কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে এটা সনাতনীদের অন্তরে লাগে সনাতনীদের অন্তরে বেধা পায় অ্যাকচুয়ালি সনাতন ধর্ম যে বো ধর্ম হ্যাঁ মানব কল্যাণটা রাস্তা দেখা যায় সনাতন ও ধর্ম হবকো সবক সমান সমানভাবে দেখকে চলতা হ্যাঁ আজ যে ওই সনাতনকে নিয়ে যে পতাকা স্বরূপ আমরা মিছিলে আমরা জমায়েত করেছি কালো পতাকা আর বিক্ষোভ কাল কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ বিক্ষোভ আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টো উল্টো বলেছে এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে তাহলে আমরা সনাতনীরা সেরে কথা বলে তারই ফলস্বরূপ আমরা